স্মৃতির এক পলক। হাতের পরশ তোমার, যত্নে রাখি অন্তঃকুঠায়, প্রাণের স্পর্শ তোমার, তুলে রাখি মণিকোঠায়। তুমি আসবে বলে পথ চাই দরজায়, স্মৃতি আনবে বলে পাতা চাই কাগজায়। ষষ্ঠীতে তোমার আগমনী রইবে বলে প্রতিজ্ঞা, যষ্টিতে তোমাকে আগমনী বরবে বলে তিতিক্ষা। অবন্তলোকে গর্ব স্মৃতিপত্র, স্বাগত হলে দর্শন, অবনিতলে রাখবো স্মৃতিপত্র, গঞ্জিত হলে অর্পণ। ত্রি-দিবস বর্ষের মোড়ে, সুষ্ঠুক্ষণ তোমা সঙ্গে, পুরো বর্ষের পরে আনন্দ তোমা হতে। তুমি উমা, তুমি রূপা, তুমি শান্ত, তুমি সুখ, আনন্দময়ী রূপসী কন্যা, তুমি অন্ত, তুমি শুভ। বাঙালি মেয়ে, তুমি ঘরণী প্রতি এক লক্ষী, অন্তরালি জ্যোতি, তুমি শরণী যত সব সাক্ষী। যুগান্তে মায়া তুমি ধরণী বসুন্ধরার, সুস্পষ্টে কায়া জড়ি অবনী অপরূপার। তোমার বর্ণন অসীম, হে আঁচলধারী! অভিষেক কর্ণন রক্তীম, অভিষেক কর্ণন রক্তীম, হে মমতাময়। তুমি নারী বীর আমার যুগ জন্মদাত্রী, তুমি নারী বীর আমার যুগ জন্মদাত্রী। আমি সরি জিত তোমার পথ অন্য তুলি, আমি সরি জিত তোমার পথ অন্য তুলি।